চক্রটা শুধু একবার দেখুন কতটা ভয়াবহ রূপ নিতে পারে। আগামী 24-25 তারিখ কিন্তু আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় মেরাল। এই চক্র আজকে 16 তারিখ এতটাই ভয়াবহ অবস্থায় বর্তমানে এখানে রয়েছে। আমরা যদি একটু ভালো করে দেখি, 24 তারিখ যদি আমরা যাই, ঘূর্ণিঝড়টা বেশ পশ্চিমবঙ্গ থেকে একটু দূরত্বে অবস্থান করছে। এটা পশ্চিমবঙ্গের কলকাতা আর এটা হচ্ছে ঢাকা। সো আমরা যদি একটি খেয়াল করি, ওখান থেকে বেশ কিছু দূরে বঙ্গোপসাগরে এটা অবস্থান করছে এবং এর অবস্থানটা একবার দেখুন কতটা ভয়াবহ এবং কতটা শক্তি সৃষ্টি করতে পারে ঘূর্ণিঝড় মেরাল। এবং আমরা যদি 25 তারিখ দিই, এখানে 25 তারিখ দিই, এই জায়গা থেকে ঘূর্ণিঝড় মেরাল এই জায়গা থেকে ঠিক পশ্চিমবঙ্গের কাছাকাছি চলে এসেছে, পশ্চিমবঙ্গের কাছাকাছি চলে এসেছে এবং এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশেও কিন্তু আঘাত আনতে পারে এবং কতটা শক্তিশালী হবে সেটা পরবর্তীতে জানা যাবে। তবে এর প্রভাব কতটা ভয়াবহ হবে এবং সেটাই আজ জানবো। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে এই ঘূর্ণিঝড়টি 4 বছর আগে আমফানের মতোই বিধ্বংসী হতে পারে। তবে এই শক্তি কতখানি হবে তা আদৌ কিন্তু ঠিকঠাকভাবে বলা যাচ্ছে না। তবে 24 তারিখের পর কিন্তু এটা সাইক্লোনের রূপও নিতে পারে। তবে এটা রূপ নেবে কি না সেটার জন্যও কিন্তু আমাদের 24 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। বঙ্গোপসাগরের বুকে সাইক্লোন জন্ম নিলে সেটার নাম রাখা হবে রেমাল। প্রাথমিক পূর্বাভাস অনুসারে আগামী 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণবর্তী তৈরি হতে পারে। সোজা উত্তর দিকে সেটি শক্তি বৃদ্ধি করবে এবং আগামী 24শে মে এটি ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। 25শে মে সন্ধ্যাবেলার পর সেই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের দিকে এগোতে পারে। 2020 সালে আমফান যে তাণ্ডব লীলা চালিয়েছিল তার থেকেও কিন্তু খুবই ভয়াবহ হতে পারে। ঝড়ের কেন্দ্র হাওয়ার গতিবেগ সর্বাধিক 100 থেকে 110 কিলোমিটার হতে পারে। তাহলে ভাবুন উপকূলীয়বর্তী এলাকায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে। এটা কিন্তু ভয়াবহ সাইক্লোন রূপে যদি রূপ নেয় তাহলে কিন্তু প্রচুর ক্ষতি হতে পারে। এবং 24শে মে শুক্রবার থেকে 25-26শে মে রবিবার অবধি প্রচুর বৃষ্টি কিন্তু রয়েছে এবং যতক্ষণ না গতির বেগ কমছে ততক্ষণ না ক্ষয়ক্ষতি হতেই থাকবে। আমরা যদি আরও ভালো করে দেখি তাহলে বুঝতেই পারছেন যে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হবে। এবং আমরা যদি একটু কাছ থেকে দেখি, দেখুন বৃষ্টিটা দেখুন, বৃষ্টিটা দেখুন, এই সাইডে বৃষ্টিটা দেখুন। আমরা এই সাইডে ভালোই বৃষ্টি হবে, এটা অন্য সাইডে। আচ্ছা, আমরা যদি যাই তো এখনও কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না যে কি পরিমাণ বৃষ্টি বা কোন জেলায় কি পরিমাণ বৃষ্টি হতে পারে। তবে আনুমানিক বলা হয়েছে যে 24 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত প্রচুর বৃষ্টির যোগ রয়েছে। এবং এর আগ পর্যন্ত কিন্তু 22-23 তারিখ পর্যন্ত কিন্তু প্রচুর গরম পড়তে পারে, প্রচুর গরম পড়তে পারে। ওয়েদার কিন্তু 40, 38, 42 ডিগ্রিও সেলসিয়াস তাপমাত্রা উঠে যেতে পারে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।